বিধ্বস্ত আবারও।
হ্যাঁ, প্রত্যেকবারের কাহিনী এটা। আজকে আমি 1:30টার সময় এসেছিলাম আমার কিছু মাল রাখার জন্য। তো তখন মানে জাস্ট আমি রেখে বেরোবো, এর মধ্যে এসছে কাস্টমার। আমি মানে 1:30টার থেকে আমি এখানে এরকম বিধ্বস্ত অবস্থায় আছি। জাস্ট অল্প কটা ভাত খেয়ে আমি আবার এখানে এসেছি, মানে রেস্ট নেওয়ার সময় নেই।
একদম।
ডিএলএস কখনো রেস্ট নিতে দেয় না।
আর ওর স্টলের অবস্থা দেখো, মানুষ আসছে আর পাগলের মতন হয়ে গেছে ও একদম। আর কালেকশনগুলো কি সুন্দর সুন্দর কালেকশন রয়েছে, প্রচুর কালেকশন রয়েছে। আর হাতের এই কালেকশনটা তো দারুণ লাগছে দেখতে, একটু খুলে দেখিয়ে দে। ও ওয়াও, একদম ক্রিসমাস পারফেক্ট। আসতে হবে কোথায়?
আসতে হবে ডিএলএস এক্সিবিশনে, যেটা হচ্ছে নর্থ হাবড়া ইউনাইটেড ক্লাবের একদম পাশে।
পাশেই, একদম রবিবার রাত 10টার মধ্যে।
আর আমার স্টল, হ্যাঁ, রবিবার রাত 10টা অবধি আমরা আছি। আর আমার স্টল নাম্বার আছে 3। সবাই চলে এসো কিন্তু অবশ্যই।